যারা যারা আমার ফেসবুকে জয়েন্ট হবেন, হচ্ছেন বা হবেন, সকলের কাছে আমার অনুরোধ, লাইভটা শেয়ার করবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে আমি লাইভ দিচ্ছি, এইখানে আমার বহুদিনের ইচ্ছা ছিল, বহুদিনের আশা ছিল যে যেই জায়গাটাই থেকে আমি মানুষ হয়েছি, যেই জায়গাটাই থেকে আমি শিক্ষা অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, সেই পবিত্র ভূমি ফুরফুরা শরীফ, সেইখানে থেকে আমি এলেম শিক্ষা অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, দ্বীনি শিক্ষা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ওই ফুরফুরা জমিনে আসা লাগাত আমার মনে একটা আশা ছিল, মনে একটা আকাঙ্ক্ষা ছিল যে যেই মানুষটাকে আল্লাহ পাক এত বড় লকব দিয়েছেন, এত বড় দরজা দিয়েছেন, এত বড় মাকাম দিয়েছেন, আমাদের সকলের রাহবার কুতুবুল আলা মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত ইমামুল হুদা ইমামুত তরিকাত, আমাদের সকলের পীর ও মুর্শিদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই, আল্লাহ ওনাকে কি মানুষ করেছেন, কি মাকাম দিয়েছেন, কি লকব দিয়েছেন, আল্লাহ বেতার তিনি ভালো জানেন। কিন্তু আমার ছোটবেলা থেকে একটা মনের আশা ছিল, একটা প্রবল ইচ্ছা ছিল। ইচ্ছাটা হলো যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই তিনি জানার হাতে হাত দিয়ে মুরিদ হয়েছিলেন, তিনি জানার হাত দিয়ে ওনার পীর, সেই পীরের রওজাতে যাব, গিয়ে একটু মাজার জিয়ারত করব। তো এটা আমার শুরুয়াত থেকে খুব ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আজকে আমি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু বক্তব্য আমি দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটাতেই আমি দাঁড়িয়ে আছি। আমার পেছনেই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের পীর সুফি ফাতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাই রওজা মাজার। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু মাজারটার দিকে ঘুরে দেখাতে। এই যে রওজা, এইখানে দাঁড়িয়ে আমি আজ ভিডিও করছি। এই যে মানুষগুলো আল্লাহকে কিরকম ভাবে রাজি খুশি করেছিলেন, রসুলকে কিরকম ভাবে রাজি খুশি করেছিলেন, রসুলের পাগল কেমন ছিলেন, এই সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহির যদি জীবন হিস্ট্রি আমরা পড়ে দেখি, জীবন হিস্ট্রির দিকে তাকালে ওইখানে আমরা দেখতে পাই তিনি কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মানুষ ছিলেন না, পশ্চিমবঙ্গের মানুষ ছিলেন না, তিনি ছিলেন আরব থেকে ইরাক, ইরাক থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে হয়ে দিল্লিতে অবস্থান করেন। দিল্লিতে কিছু বছর থাকার পর তানার পিতা ওই দিল্লি থেকে বাংলাদেশ চট্টগ্রামে তিনি ওইখানে এসে বসতি স্থাপন করে, ওইখানে বসবাস করেন। ওইখানেই 1820 সালে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির পীর, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে লাইভে এসেছি, জানার রওজাকে কেন্দ্র করে আমি এসেছি। শাহ সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাই তিনি বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তো শৈশবেই তিনি নিজের পিতামাতাকে হারিয়ে ফেলেন। অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত কষ্ট করে তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় শিক্ষা অর্জন করতে শুরু করেন। তিনি মাদ্রাসায় শিক্ষা অর্জন করার সাথে সাথে রসুলকে কেমন করে পাবো, রসুলের সাথে সম্পর্ক আমি কেমন করে করব, আল্লাহ নবীকে আমি কেমন করে পাবো, এই ইচ্ছা, এই আশা তার প্রবল ছিল। তাই সুফি ফতেহ আলী ওয়াইসী রহমতুল্লাহ আলাইহি তিনি নিজের জীবনকে এমনভাবে পরিচালিত করেছিলেন, এমনভাবে তিনি পরিচালনা করেছিলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার অক্লান্ত তানার মানে মনের ভিতরে একটা আশা ছিল। ওনার জীবন হিস্ট্রি পড়ে আমি যেটা জানতে পেরেছি যে তিনি যখন মাদ্রাসা শিক্ষা সমাপ্ত করে তিনি সব দিকে যখন ব্যর্থ হয়ে যাচ্ছেন, কোনো দিকে তার সাফল্য যখন হচ্ছে না, তিনি রাগবশত হয়ে তিনি সমুদ্রের কিনারায় গিয়ে বসে পড়েছেন। ওইখানে যাওয়ার উদ্দেশ্য ছিল একটা, যে আমি নিজে সমুদ্র ডুবে জান দেব, আমি সমুদ্রতে ডুবে যাব, এইরকম একটা ইচ্ছা নিয়ে তিনি সমুদ্রের কিনারায় বসে আছেন। যখন তিনি এইরকম প্রবল ধারণা নিয়ে ওইখানে বসে আছেন, সমুদ্রের কিনারাতে বসে এইরকম ধ্যান ধারণা যখন করছেন, তিনি সমুদ্রতে ওই সময় লাফিয়ে পড়বেন, ঠিক ওই সময় নুরানি জ্যোতি বিশিষ্ট একজন মানুষ এসে তানার হাত ধরলেন, এ সুফি ফতেহ আলী, এটা তুমি কি করছো? তুমি যে মানুষটাকে খুঁজছো আমি হচ্ছি সেই মানুষ। সুবহানাল্লাহ। স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পেয়ে তিনি আস্তে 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 জগৎ বিখ্যাত একজন সুফি মানুষ, আধ্যাত্মিক জ্ঞানের ইলমে জাহিরি ইলমে বাতিনির একজন বিজ্ঞ পাণ্ডিত্য হয়ে উঠলেন, বিজ্ঞ মানুষ হয়ে উঠলেন। আজ তানার রওজাকে কেন্দ্র করে তানার রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে আমি অধম গুনাহগার, আমার এক আলিয়া ইউনিভার্সিটির খুব কাছের ফ্রেন্ডস, তাকে আমি নিয়ে এসে তানার রওজা জিয়ারত করছি। আলহামদুলিল্লাহ, আমার এই পজিশনটা, এই সময়টা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যেটা বলে বোঝানো যাবে না। তো আমার ফেসবুক ফ্রেন্ডস ফলোয়ার্স বহু, তারা সকলে বলে যে ভাইজান আপনি যখন ওইখানে যাবেন তখন একটু ওনার রওজাটা দেখানোর চেষ্টা করবেন, যাতে আমরা একটু দেখতে পারি। তো আমার ফেসবুক ফ্রেন্ডস ফলোয়ার্স আলহামদুলিল্লাহ বহু দূর দূরান্তে আছে, সকলের কাছে আমি একটা ইনভাইট করলাম, দাওয়াত দিলাম যে তোমরা এখানে আসবে, এসে এই সমস্ত নেককার মানুষগুলোর, আল্লাহওয়ালা মানুষগুলোর রওজা জিয়ারত করবেন, তানাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় ওই দোয়া কবুল করে নিয়ে তার আশাকে পূরণ করে দিতে পারে। বাপ, এইখানে একমাত্র আসার উদ্দেশ্য হচ্ছে হুজুর পীর কেবলার রুহানি দোয়া, হুজুর পীর কেবলার নেক দোয়া। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে একটা মাকাম দিয়েছিলেন, ওই জায়গায় থেকে আমি অধম গুনাহগার মানুষ হয়েছি। আমার ইচ্ছা ছিল যে উনি জানার হাতে হাত দিয়ে মুরিদ হয়েছেন, ওনার পীর তানার কাছে গিয়ে আমি একটু কাকুতি মিনতি করে দোয়া চাইবো, তানার কাছে গিয়ে একটু তানার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবো, তানার রওজাটা একটু জিয়ারত করব, তানার আশেপাশের জিনিসগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখবো। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো এই সমস্ত ঘরগুলো একটু দেখাতে। এই যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের মুসলিম সম্প্রদায়ের ঘর নয়। এইগুলো আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত ঘরগুলো আমাদের হিন্দু সনাতন ধর্মের ভাইদের ঘর। এই সমস্ত ঘরের মানুষগুলো, আল্লাহ কাছে আমি কোটি কোটি শুকরিয়া, এই এত কাছাকাছি ঘর হওয়ার পরেও কিন্তু ওনারা এত মানে কি বলবো যে একটা চেঁচামেচি হয় কিংবা আওয়াজ হয়, মানুষ একটা বস্তি থাকলে যেরকম চেঁচামেচি হয়, আমি কিন্তু সেই জিনিসটা দেখতে পাচ্ছি না। খুব নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কোনো রকম আওয়াজ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। এটাই আমাদের ভ্রাতৃত্ব। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই। আমাদের ভিতরে দাঙ্গা সৃষ্টি করছেন এক প্রকার আরএসএস বলে দল আছে তারা। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। এই জন্য কাজী নজরুল ইসলাম তিনি একটা কবিতা লিখে গেছেন, আমরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। তিনি এইরকম কবিতার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন যে হিন্দু মুসলমান আলাদা নয়, আমরা ভাই ভাই। তোমার ধর্ম মুসলমান তার ধর্ম সে পালন করবে, হিন্দু তার ধর্ম সে পালন করবে। এখানে এই হিন্দু মুসলমানকে বিভেদ করতে চাচ্ছে এক শ্রেণীর উগ্রপন্থী, যারা আমাদের ভ্রাতৃত্বকে নষ্ট করতে চাচ্ছে, আমাদের বন্ধনকে নষ্ট করতে চাচ্ছে। তাই আপনার এখানে একটা জলযন্ত্র প্রমাণ, এই সমস্ত ঘরগুলো আমাদের সনাতন ধর্মের ভাইদের ঘর। আপনি দেখেন কত নিরিবিলি জায়গা, না আছে কোনো চেঁচামেচি, না আছে কোনো চিৎকার, শান্ত শিষ্ট পরিবার নিয়ে তারা বসবাস করছেন। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু রওজাটা ঘুরে ঘুরে দেখাতে, যেহেতু আমাদের ফেসবুক ফলোয়ার্সের যাতে সুবিধা হয়। এই সমস্ত এই কবরগুলো দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চারিদিকে মার্বেল পাথর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এগুলো আল্লাহওয়ালা একজন মানুষ। রওজাটাকে দেখানোর জন্য আমি চেষ্টা করব, আপনারা দেখতে পাচ্ছেন। একটু আমার বন্ধুকে আমি সাথে নিয়ে,
আমাকে দিতে হবে না, আপনি একটু খারাপ হয়ে যাবে। আপনি ঠিক আছে।
এই যে আপনারা রওজাটা দেখছেন, মাশাআল্লাহ। যারা যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে শাহ সুফি ফতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রওজা। আপনারা যারা দেখছেন, আলহামদুলিল্লাহ, ইনি 1886 সালে কলিকাতার জমিনে মালিকতলা নামক স্থানে ইন্তেকাল করেন, ওইখানেই তানাকে সমাহিত করা হয়। আপনারা সকলে আসবেন, এসে হুজুরের রওজা মোবারক জিয়ারত করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু ঘর আছে, এই সমস্ত ঘরগুলো এখানে খাদেম তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আমি খাদেমকে একটু খাদেমের কাছে আমি যাচ্ছি। আমার বন্ধুটাকে দেখতে পাচ্ছেন, আলিয়া ইউনিভার্সিটির আমার খুব কাছের ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা দুইজন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের দুইজনের ভিতরে মধুর সম্পর্ক বন্ধুত্ব স্থাপন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন মিলে জুলে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। এই বলেই খুব সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। সকলে আমাদের জন্য খাস দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফিনিশ।